সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে এমন একটা জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের প্রতি আমরা অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। কিরে ভাই, আপনারা বোবা নাকি?
আলহামদুলিল্লাহ।
বোবা আপনারা? যদি বোবা না হন, তাইলে সালামের জবাবটা দিলেন বোবার মতো। কি আমার সাথে আপনাদের মারামারি আছে, কাটাকাটি আছে, হিংসা বিদ্বেষ, আপনাদের কারো জমির আইল ঠেলছি? তাইলে আমি আপনাদের জিজ্ঞেস করলাম, কেমন আছেন আপনারা? দেখি এবার কিভাবে উত্তর দেন। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমরা বোবা না, আমাদের জবান দিছে। জবানের মালিক কে বাবা? বলেন দেখি, জোরে বলেন, জবানের মালিক কে? জবানের মালিক যদি আল্লাহ হয়, তাইলে আল্লাহর দেওয়া জবান আল্লাহ মুহূর্তের মধ্যে ইচ্ছা করলে আপনার জবানটাকে কেড়ে নিতে পারেন কি পারেন না বাবা? কথা বলতে হবে, পারেন কি পারেন না? তাইলে আল্লাহর দেওয়া জবান যদি আল্লাহ কেড়ে নিতে পারে, আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহর নামটা উচ্চ আওয়াজে উচ্চারণ করলে কি আপনাদের কষ্ট হয়? টাকা লাগে? পয়সা লাগে? তাইলে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামটা একবার জোরে সোরে নেব, সকলে পড়ি আল্লাহু আকবার। মারহাবা। ইসলাম বিজয় হয়েছে অল্প সংখ্যক লোক থেকে শুরু করে আপনাদের মতো যুবকদেরকে দিয়া। সুবহানাল্লাহ পড়বেন না? আপনাদের মতো যুবকদের দিয়া বিশ্বনবী ইসলামকে বাস্তবায়ন করেছে, ইসলামকে প্রচার করেছে। সম্মানিত ভাইয়েরা, যুবকদের অনেক মর্যাদা, অনেক মূল্য। তো ভাই, আমিও আপনাদের মতো একজন যুবক, আপনারাও যুবক। আমি আল্লাহর কোরআনের কথা বলার জন্য আসছি, আপনারা শোনার জন্য আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার এই নগণ্য গোলামের জবান থেকে এমন কিছু কথা বের করে দিক, যেই কথাগুলো আমার আপনাদের সকলের জন্য নাজাতের উসিলা হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু দোয়া, বাবা মন থেকে দোয়া করেন। দোয়া করার কৃপণতা করা যায় না। দোয়া একজনের জন্য যা করবেন, তদরূপ ওই দোয়াই ওই অনুরূপ ভাবে আপনার উপরে প্রয়োগ হবে। তা আমার জন্য দোয়া করা যাবে তো বাবা? যাই হোক, উপস্থিত হয়েছেন মান্যগণ্য ব্যক্তি আমার সামনে বহুদূর থেকে ছুটে আসা আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরিদ, বিয়ানে কেরাম এবং আমার স্নেহের ছোট ভাই ও আদরের বড় ভাই এবং আমার সমবয়সী বন্ধুরা, পর্দার আড়ালে বসা বিভিন্ন গুণে গুণান্বিতা সতী সধবী অবলা সরলা মা ও বোনেরা, আমি প্রত্যেকের প্রতি সালাম প্রেরণ করতেছি।
আমি সালাম দিচ্ছি, সকলে আমার সালামের জবাব দিবেন। আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবারা, আপনারা নারী না পুরুষ? সামনে যারা উপস্থিত হয়েছেন, এ ভাইয়েরা, বড় ভাইয়েরা, যুবক ভাইয়েরা, কলিজার টুকরা স্নেহের ছোট ভাইয়েরা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, বলেন আপনারা নারী না পুরুষ? আসলে পুরুষ। আমি দেখতেছি আপনারা কোন দিক দিয়া পুরুষ, এইটা আজকে প্রমাণ করব। এ মুসলমান, আপনারা যদি পুরুষ হন, বলেন দেখি আজকের জামানার ভিতরে, আজকের এই 95% মুসলমানের দেশে পুরুষের সংখ্যা আমাদের বাংলাদেশে কম না বেশি? সম্মানিত বাবাজিরা, আমরা যদি আদৌ পুরুষ হতাম, তাহলে আজকের এই বাংলার জমিনে নারী নেতৃত্ব আমরা কারা কারা করি? দু হাত উঁচু করে একটু দেখান তো দেখি, নারী নেতৃত্ব কারা কারা করি? এই হাত তোলেন, হাত তোলেন। নারী নেতৃত্ব করেন তো? নারীর পিছনে নারীরে ভোট দেন, দেন কিনা? তাই রাগ গোসার জন্য বলতেছি না, দেন কিনা? তাইলে আপনাদেরকে শাসন করে নারী না পুরুষ? এ বাবা, কথা বলতে হবে। নারী আমাদেরকে শাসন করেছেন নারী। বিগত কয় বছর? 17 বছর আমাদেরকে শাসন করেছেন নারী। তাইলে আমরা পুরুষ মানুষ, আর আমাদেরকে শাসন করতেছে নারী। এটা একটা উদাহরণ। ফর এক্সাম্পল, আরো একটা উদাহরণ আপনাদেরকে দেব। আমাদের গ্রামগঞ্জে মা বোনদের ঝগড়া লাগে কি লাগে না? এবার যান জোরে বলেন, লাগে কি লাগে না? তাইলে এখানেও দেখবেন চিল্লা চিল্লির বেলায় মা বোনদের আওয়াজ বেশি না পুরুষদের আওয়াজ বেশি? আপনারাই বলেন, নারীদের আওয়াজ বেশি না কম? তারপরে বাজার ঘাটে গেলে নারীদের জ্বালায় বাজারে ঢোকা যায় না, নারীরা বাজারে বেশি না কম? আমাদের রংপুরে মার্কেটে গিয়ে দেখবেন, শহরের মধ্যে যায় দেখবেন নারীদের জ্বালায় পুরুষরা ঢুকতে পারে না। তাইলে আমরা কেমন পুরুষ? নারীদের কথায় উঠি, নারীদের কথায় বসি, নারীদের নেতৃত্ব দিচ্ছি, নারীরা আমাদেরকে শোষণ করতেছে, শাসন করতেছে। তাইলে আমরা বোঝা গেল পুরুষ নামের নারী, কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা, আমরা নারী নেতৃত্ব আমরা করি, নারীদের পিছনে আমরা ছুটি। আবার এখনো আপনাদেরকে এই মুহূর্তে আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নারী নেতৃত্ব থেকে, নারীর শাসন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিরাইয়া নিয়ে এসেছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দু হাত উঁচু করে এবার আমাদের মালিককে বলবো, মালিক, আমাদের জীবন থাকতে আর কোনোদিন কোন নারীর নেতৃত্ব, কোন নারীর শাসন আমাদের জীবনে দিয়েন না। কারা কারা রাজি আছেন দু হাত উঁচু করে দেখাও মুসলমান। মারহাবা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত বাবাজিরা, বেশি কথা ওইদিকে যাব না, আলোচনা করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের প্রেক্ষাপটে দু চারটি কথা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসলমান, ওহে তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা মুসলমান, তোমরা যারা ঈমানদার, ঈমানের দাবি করো, তোমাদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা যেন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতে কারিমা কেন আমাদের কাছে পৌঁছে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন এই আয়াতে কারিমা শিক্ষা দিলেন? কেন আমাদেরকে বলতে, আমাদেরকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে বললেন এবং আহাল পরিবারদেরকে বাঁচতে বললেন? আমরা যদি জাহান্নামে যাই, বলেন দেখি আল্লাহর কোনো ক্ষতি আছে? আর যদি আমরা জান্নাতে যাই তাহলে আল্লাহর কোনো লাভ আছে? তাইলে আমরা যদি জাহান্নামে যাই, জাহান্নামে গেলে যদি আল্লাহর কোনো ক্ষতি না হয়, তাইলে আল্লাহ পাক কেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে বললেন? ভাই, গুরুত্ব সহকারে কথাগুলো শুনতে হবে। আমরা এসেছি দুনিয়াবি কোনো কাজে নয়, আমরা পরকালের জন্য এসেছি, কবরের আযাব থেকে বাঁচতে এসেছি। আমরা পরকালীন জীবনে রবের কাছে ফিরে যাব, গিয়ে আমাদের যেন জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারি, জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারি। কোথায় গেলে আমাদের নেকি হবে, কোথায় গেলে আমাদের কামিয়াব হবে, এই জন্য এটা আমরা ভালো মন্দ বুঝি, বুঝি কিনা বাবা? বুঝি বিদায় এই কোরআনের বাগানে এসেছি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলের উদ্দেশ্যে শোনার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বাবাজিরা, এখন আসেন পয়েন্টে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে বললেন, তার মানে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন মহব্বত করেন, কেমন আমাদেরকে ভালোবাসেন এ সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক যত্ন সহকারে তিনি ভূমিকা পালন করেছেন। কিভাবে? একটা মায়ের গর্ভের ভিতরে আমি আপনি যখন বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে মায়ের পেটের ভিতরে যখন আমি আপনি মানুষে পরিণত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যখন মায়ের পেটের ভিতরে আমাকে আপনাকে যখন এক ফোঁটা নাপাক পানি মায়ের পেটের ভিতরে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবেশ করায় দিছে। সম্মানিত ভাইয়েরা, আমরা এক ফোঁটা নাপাক পানি ওখানে মায়ের পেটের ভিতরে এই অবস্থায় আছি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতর থেকে সন্তান তৈরি করবে, আমাকে আপনাকে তৈরি করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে নয়, দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে রেখে দিলেন। সম্মানিত ভাইয়েরা, মায়ের পেটের ভিতরে দুইটা ফেরেশতা যখন আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে খবরাখবর নেওয়ার জন্য দুইটা ফেরেশতা মায়ের পেটের ভিতরে রেখে দিয়েছেন। ও বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মায়ের পেটের ভিতরে ফেরেশতা দুইজন থাকে, আর কিছুক্ষণ পরে পরে আমার আপনার রব, আমার আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে প্রশ্ন করে যে, ফেরেশতারা বলে দাও, এখন আমার বান্দা মায়ের পেটে কোন অবস্থায় আছে, কি হালে আছে? ফেরেশতা বলতে থাকে, রব্বুল আলামিন, আপনার বান্দা আপনি তৈরি করবেন, কি অবস্থায় আছে না নাই আপনি ভালো জানেন, আপনার চাইতে এত ভালো আর কেউ জানে না। আপনি জানার পরে কেন আমাদেরকে বারবার প্রশ্ন করেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আমার বান্দাকে তৈরি করব, আমার বান্দাকে পৃথিবীতে পাঠাবো। এই যে আমার যে এত বড় একটা আনন্দ, আমি আল্লাহতে এত আনন্দ বোধ করি, আমি জানার পরেও তোমাদেরকে আমি নিযুক্ত করেছি। এর কারণ হলো যাতে করে তোমরা ওই সন্তানটা, ওই মানুষটার খবরাখবর আমার কানে দাও। আমি তোমাদের মুখ থেকে, তোমাদের জবান থেকে যখন আমি এই লোকটার বর্ণনা শুনতে থাকি, তখন আমি আল্লাহ রব্বুল আলামিনের কলিজার ভিতরে অনেক প্রফুল্ল, অনেক শান্তি, অনেক খুশি আমি আল্লাহর অন্তর পাই। চিল্লায়া বলো সুবহানাল্লাহ।
তারপরে আবার প্রশ্ন করে, বলো এখন আমার বান্দা কোন অবস্থায় আছে? ফেরেশতারা উত্তর দেয়, রব্বুল আলামিন, এখন আপনার বান্দা একটা রক্তের টুকরার মধ্যে পরিণত হয়েছে। আবার কিছুক্ষণ পরে ডাক দেয়, এখন কোন অবস্থায় আছে? তখনও বান্দা, ফেরেশতারা বলে, আপনার বান্দা একটা গোস্তের টুকরায় পরিণত হয়েছে। আবার জিজ্ঞাসা করে, বলো এখন আমার বান্দা কোন অবস্থায় আছে? আল্লাহ রব্বুল আলামিনকে ওই বান্দা ফেরেশতা জবাব দেয়, আল্লাহ, আপনার বান্দা এখন একটা মানুষের আকারে পরিণত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যখন আবার জিজ্ঞাসা করে, বলো এখন রুহ প্রবেশ করানো যাবে কি যাবে না? আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতা বলতে থাকে, রব্বুল আলামিন, অবশ্যই এখন রুহ প্রবেশ করানো যাবে। রুহ প্রবেশ করিয়ে দিলেন। পেটের ভিতরে মানুষ যখন রুহ চলে আসলো, আসার পরে মানুষ যখন নাড়াচাড়া করে, মানুষ যখন মায়ের পেটের ভিতরে হাত পা হাত পা নাড়াচাড়া করে, মা বুঝতে পারে এই মানুষ যখন রুহ চলে আসলো, নাড়াচাড়া করে, তখন ওই মানুষের নিঃশ্বাস নেওয়ার প্রয়োজন হয়, আবার ওই মানুষের খাওয়ার প্রয়োজন হয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করেছে, তার নিঃশ্বাস নেওয়া লাগবে, আবার খাওয়াও লাগবে, এই সিস্টেমে তৈরি করছে। কি আমি আপনি খাই কি খাই না? নিঃশ্বাস নেই কি নেই না? সম্মানিত বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কিভাবে কি খাবেন না খাবেন সব বন্দোবস্ত আল্লাহ করে দিয়েছে। কিভাবে নিঃশ্বাস নেবেন আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ করাইলো মায়ের পেটের ভিতর থেকে, মৃত্যুর যন্ত্রণা মাকে দিয়ে যখন সন্তান দুনিয়াতে আসলো, সন্তান দুনিয়াতে আসার পরে যখন একটা চিৎকার দেয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকে, বলো আমার বান্দা দুনিয়াতে কেমন আছে? ফেরেশতারা জবাবে বলতে থাকে, রব্বুল আলামিন, আপনার বান্দা দুনিয়াতে আসার পরে একটা চিৎকার দিছে, রব্বুল আলামিন, আপনার এই মহব্বতের বান্দা আপনার দিকে তাকায় একটা চিৎকার দিছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকে, ফেরেশতারা, যখন আমার বান্দা সহি সালামতে দুনিয়াতে এসেছে, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন এতটা পরিমাণ খুশি হয়েছি যে আমার চাইতে অতি অধিক খুশি আর পৃথিবীতে কেউ হতে পারে না। আমি এত মহব্বত করে বান্দাকে তৈরি করেছি, এত মহব্বত করে আমার বান্দাকে সৃষ্টি করেছি, আমার বান্দিকে সৃষ্টি করেছি, এত মহব্বত করি, আর এই বান্দা দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহকে, আমি যে বান্দার এত কিছু করেছি, বান্দা পিছনের দিকে একবারও ঘুরে তাকায় না, বান্দা আর তার নিজের অবস্থা ভেবে কথা বলতে বলে না, বোঝে না। এই বান্দাই এত মহব্বত করার পরে এই বান্দা আবার দুনিয়াতে গিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে, শরীক করে। চিল্লায় বলো না কথা ঠিক কিনা? এত মহব্বত করার পরে বান্দা দুনিয়াতে গিয়ে আল্লাহর সাথে জিহাদ করে, আল্লাহর সাথে নাশুকরিয়া করে, আল্লাহর সাথে নাস্তিকতা করে। সম্মানিত বাবাজিরা, আমরা কেবলমাত্র দুনিয়ার সব কিছু পাইছি, কোনো কিছু আমাদের মন থেকে হারায় না। কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে আত্মীয় স্বজনদের সাথে চলতে হবে সব জানে, কিভাবে মহিলারা মার্কেট যায় মার্কেট করবে সব জানে, সব মনে আছে। কেবলমাত্র একটা জিনিস বান্দার মনে নাই, সেই জিনিসটা হলো আল্লাহকে বান্দার মনে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? সব মনের ভিতরে আছে, একমাত্র ভুলে গেছে রবকে, একমাত্র ভুলে গেছে আল্লাহকে। যে আল্লাহ আমাকে আপনাকে এত মহব্বত করে এত ভালোবেসে দুনিয়াতে এনেছে, সেই আল্লাহকে শুধুমাত্র মানুষ ভুলেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার সব মনে আছে, কিন্তু একমাত্র আল্লাহকে মনে নেই। যদি আল্লাহকে মনে থাকতো তাইলে আপনি নামাজ ছেড়ে দিয়ে রাস্তা চলতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর খবরদার তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ না পর্যন্ত তোমরা মুসলমান হতে পেরেছো। কথা বুঝে আসছে? আল্লাহ শিখায় দিচ্ছে আমাদেরকে যে আল্লাহ মোহাব্বত করে দুনিয়াতে বানাইতে দেখেন, আল্লাহ শিখায় দিচ্ছে, ও গোলাম, দুনিয়াতে যাবা, যখন তোমার গুনাহ লেখা শুরু হবে, যখন তোমার হিসাব নিকাশ, তোমার জীবনের আমলনামা লেখা শুরু হবে, তখন বান্দা তুমি একটা কাজ করবা, তুমি আমি আল্লাহর কাছে দোয়া করবা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে দোয়া করবেন, জাহান্নাম থেকে পানাহ চাবেন, আল্লাহর আযাব থেকে পানাহ চাবে, জান্নাত চাবে। ও বান্দা নিজের শরীরের সুস্থতা চাবে, আল্লাহর কাছে কি কি আমাদের জীবনের প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে তা শিখিয়ে দিয়েছে।
বান্দা জাহান্নামে যায় না, আল্লাহ শিখিয়ে দিয়েছে। বান্দা নিজের উপর জুলুম করেছো, নিজের উপর জুলুম করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ দেবো। তোমার কি প্রয়োজন, তোমার চাইতে দেরি, আমি আল্লাহ তোমার প্রয়োজন পূরণ করতে দেরি নাই। চিল্লা বলো মারহাবা। সম্মানিত বাবাজিরা, বলতেছিলাম যে আল্লাহ পাক বলছেন, ওই ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ শিখাই দিচ্ছে আমাদেরকে, আল্লাহকে ভয় করো। আর খবরদার ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ না পর্যন্ত তোমরা মুসলমান হতে পেরেছো। এখন এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে আমরা সকলেই মুসলমান। আল্লাহ মুসলমানদেরকে ভালোবাসেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মুসলমান পছন্দ করে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন। সম্মানিত বাবাজিরা, তাইলে আমাদের মুসলমান হতে বললেন, এখন আমরা কি মুসলমান না হিন্দু? এ বাবা কথা বলেন, আমরা এই যে এতগুলো লোক আমরা উপস্থিত হয়েছি, আপনারা সকলে বলেন তো দেখি আমরা মুসলমান না হিন্দু না কাফের? আমরা মুসলমান। আমরা মুসলমান হওয়ার পরে এই আয়াতটা মুসলমানদের জন্য না কাফেরদের জন্য? ভাইয়েরা আমার, মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত বানাইলেন, মুসলমানদের জন্য এই আয়াত পাঠাইলেন। খবরদার তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না। এখন আমরা মুসলমান হওয়ার পরেও আমাদেরকে যেমন এভাবে বলেছেন, তার কারণে বোঝা গেল আমরা আদৌ মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মুসলমান হতাম তাইলে আমরা গোপনে জিনা করতাম না। আমরা যদি মুসলমান হতাম তাহলে অন্যের জমি রান খেলতাম না। আমরা যদি মুসলমান হতাম তাহলে এই যে মাদ্রাসা মসজিদগুলোকে নিয়ে ষড়যন্ত্র করতাম না। আমরা যদি মুসলমান হতাম আমরা ঘরের ভিতরে বসে থাকতাম না। যখন কোরআনের পাখিকে তারা দিনের পর দিন নির্যাতিত নিপীড়িত করে তারা দুনিয়া থেকে বিতাড়িত করেছে, আমরা মুসলমান ঘরে বসে থেকেছি, প্রতিবাদ করি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান। যদি মুসলমান হতাম তাহলে কোরআনের পাখিকে যেভাবে নির্যাতন করে মেরেছে, আমরা রাজপথে নেমে আসতাম। কোরআনকে নিয়ে অপমানজনক কথা বললে আমরা রাজপথে নেমে আসতাম। আমরা মুসলমান, বোঝা গেল আমরা মুসলমান আদৌ হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যদি আমরা মুসলমান হতাম, আজকে সমাজের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। এখন বলেন দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সমাজের ভিতরে কয়জন পড়ে? কয়জন আছে? গণে 100-তে দুইজন না একজন?
ভাইরা আমার, তাইলে আদৌ আমরা এভাবে কি করি নাই, এভাবে আমরা আল্লাহ পাককে খুশি করতে পারি নাই, আমরা মুসলমান হতে পারি নাই। সম্মানিত ভাইয়েরা আমার, বলতেছিলাম যদি মুসলমান হন, জান্নাত যদি যেতে চান, তাহলে আপনাদেরকে আমি একটা অনুরোধ করে বলবো। সম্মানিত ভাইয়েরা আমার, বলতেছিলাম যদি আমরা সকলেই জান্নাত চাই কি চাই না? জান্নাত চাই তো? কারা কারা জান্নাত চান হাত উঁচু করে দেখান মালিককে, আল্লাহ আমরা জান্নাত চাই। সকলেই চান? সম্মানিত ভাইরা আমার, যদি জান্নাত চান তাহলে জান্নাত পাওয়ার একটা উপায় আপনাদেরকে বলে দিয়ে যাব। আমি এসেছি রংপুর থেকে, আপনাদেরকে জান্নাত পাওয়ার একটা ছোট্ট উপায় বলে দেব। যদি এই পথে আপনারা জীবন দিতে পারেন, আল্লাহর কসম, আল্লাহি, আল্লাহর কসম আপনারা জান্নাতি। আল্লাহর নবী বলে দিয়েছেন, সামনে আমাদের জন্য আসতেছে গাজওয়াতুল হিন্দ, হিন্দুদের সঙ্গে আমাদের ভারতবর্ষের সঙ্গে হিন্দুদের সঙ্গে আমাদের মুসলমানদের যুদ্ধ হবে। আল্লাহ নবী বলেছেন দুইটা যুদ্ধে যারা অংশগ্রহণ করে জীবন দিতে পারবে বা যারা অংশগ্রহণ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন ওই দুইজন ব্যক্তি জান্নাতি। এক নম্বর হচ্ছে গাজওয়াতুল হিন্দ, আমাদের সামনে যে যুদ্ধটা আসবে ইন্ডিয়ার সাথে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এরা জান্নাতি। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যখন খালে দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খালে দাজ্জালের সাথে যুদ্ধ করবে, ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে এই ব্যক্তি জান্নাতি। সম্মানিত ভাইরা, আমরা ইনশাআল্লাহ যদি আমাদের যুগে পাই, ওই যুদ্ধে হিন্দুদের মোকাবেলা করার জন্য আমরা মুসলমান প্রস্তুত আছি তো? কারা কারা আছি তো হাত উঁচু করে দেখাও মুসলমান। মারহাবা, হাত নামান। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ কবুল করুক। আমি ছোট্ট একটা হাদিস বলে শেষ করে দেব। ও যুবক, তোমাদের জন্য ইসলাম, আল্লাহ পাকের হাবিব তোমাদেরকে নিয়ে ইসলাম প্রচার করে দিয়েছে। আরেকটা কথা হচ্ছে যে আমরা নিজ চোখে দেখেছি, আগের যুগের কথা দেখি নাই, এবার নিজ চোখে দেখেছি যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চোখের সামনে এই যুবকদেরকে দিয়া, আমার সোনার ভাই ছাত্র ভাইদেরকে দিয়া যেভাবে জালিমের বেড়া জাল থেকে আমাদের আলেমদেরকে, আমাদের মুসলিম সমাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করেছেন, এই সোনার ভাইরাই, এই যুবকরাই কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাকের হাবিব যখন যুদ্ধের ময়দানে যাবেন, যুদ্ধের জন্য কিছু সাহাবীদেরকে তৈরি করতেছেন, প্রস্তুত করতেছেন, কিছু সাহাবীদের সামনে গিয়ে সাহাবীদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতেছেন। এমন সময় একজন সাহাবী বিশ্ব নবীর পাশেই দাঁড়িয়ে আছেন। বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, ও যুবকেরা, তোমরা যারা প্রাপ্ত বয়স্ক হও নাই তারা বের হয়ে যাও। দেখে দেখে কিছু বাচ্চাদেরকে বের করে দিলেন। আর কয়েকজন বাচ্চা ছিল যাদের বয়স 12 থেকে 13 বছর এইরকম। হঠাৎ করে বিশ্বনবী দেখতে পারলেন একজন ছোট্ট যুবক, 12 বছরের যুবক, বুড়ি আঙ্গুলের উপরে ভর করে করে ওই যুবকটা বারবার উঁচু হইতেছে। বিশ্বনবী ওই বাচ্চাটার দিকে দেখলেন, দেখার পরে বলতেছেন, তুমি পায়ের উপরে বুড়ো আঙ্গুলে কেন ভর করে দাঁড়াচ্ছ?
যাও, তোমাকে যুদ্ধের অনুমতি দিলাম। সাহাবী জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি এভাবে কেন দাঁড়িয়েছিলে? তখন সে বলতেছে, আমি এজন্য এভাবে দাঁড়িয়ে আছি যাতে করে আমাকে লম্বা মনে হয়, আর আল্লাহর নবী যাতে করে যুদ্ধের জন্য আমাকে অনুমতি দিয়ে দেন। সম্মানিত ভাইরা, যুদ্ধের জন্য তারা জীবন দেওয়ার জন্য, ইসলামের পথে তাদের জীবন দেওয়ার জন্য এরকম প্রস্তুত থাকতো সবসময়। ছোট বাচ্চা হলেও তার মনের ভিতরে ধারণা যে আল্লাহ রসুল বলেছেন, এই রাস্তায় যদি জিহাদ করে জীবন দিয়ে যদি জান্নাত হওয়া যায়, আল্লাহ পাকের হাবিবের জন্য আমরা জিহাদ করতে প্রস্তুত, ইসলামের জন্য আল্লাহর রাস্তায় জীবন দিতে প্রস্তুত। সম্মানিত ভাইরা, আপনাদেরকে শেষ একটা কথা বলে দেব, যদি আমাদের চোখের সামনে যদি এই যুদ্ধ চলে আসে, ও যুবকরা, তোমাদেরকে আমিও তোমাদের পায়ে হাত দিয়ে বলবো, তোমরা যদি এই যুদ্ধের ময়দানে জীবন দিতে পারো, আল্লাহ পাক যে আয়াত আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে জীবন দিয়ে যারা শহীদ হয়ে যাবে, আল্লাহ পাক বলেন, আর এরা মারা যায় নাই, এদেরকে তোমরা মৃত্যুবরণ মনে করিও না। বাবাজিরা, আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কাফেরদের মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি তো?